খা, যা খাইবার খা, অসুবিধা নাই, আর সমস্যা নাই, খা। ইগে ইগে হুটবি আর আমি বাইত নিমু, খা। শালার পুত গল আর দিবি নি আর চাই।
রে মাইন,
কিসে?
তুই তো এতক্ষণ কর চিল্লাই চিল্লাই বলে জমিতে ওষুধ দিছত, বিষ দিছত, আর আর যদি মরে তো বাড়ির সামনে জমি থাকলে আসে তো খাইবে।
দিছি তো, দিছি তো। তোর ঘরে প্রত্যেকদিন ডাক দিমুনি বেটা।
তো
হ্যাঁ, জমি একান করতে কয় টাকা লাগে জানোস? তুই কাটতে কবি কহ কই আজ ব্যাগ মরে যাক, তোর প্রত্যেকদিন কই না। হ্যাঁ, আজ না কই যা, প্রত্যেকদিন কই তোরা, তোরা আসালস না।
আমি মেম্বারের কাছে কমু, আমি মেম্বারের কাছে যাই, আমি মেম্বারের কাছে যাই অন কমু, মেম্বার রে কন্ডাই হমু, I on মেম্বারের কাছে বিচারে দেবো।
সাহেব, রাস্তা ইয়ে তো বহুত আগে কাজ হয়েছে, আর কাজ হয় না।
হুম।
সামনের দিকে আজ জানি রোড ইয়ে কাজ হবে, তবে আপনার কাছে আর অনুরোধ, মালফানি যা লাগে কিছু দিব, তবে রোডগার কাজ আর দিয়ে কথা কিছু বুঝছেন না?
আসসালামু আলাইকুম।
আর রোডের কাজ, রোডের কাজ রোডের কাজ দ্রুত হয়ে যাবো।
কারণ এক মিনিট কথা কই
কি এর দল কি কিছে
ভাইসা আর কাছে না আইছি মই না এতে আর এক বাসার সামনে ধান কাটাইতে ওষুধ দিয়ে আর আর একদিন মরে যাবে আসে দিলে দুগা করে ডিম আরে এলে আর কাছে আইছি
কিলে কিয়া? হ্যাঁ, ও আস তোর কেন আর জমি না মই না
সার জমি ময়নার
না, এটার একটা বিহিত করতে হবে, মনের এত বসবাস কেন হয়েছে?
আস মরি গেছে নি।
আর একদিন মরে যাবো না, এত বিষ দিছে বলে।
আচ্ছা বিষ দিলে আই হেতরে একুশ করে দিব, হেতের উপযুক্ত বিচার হইব।
আচ্ছা চলেন,
যা কান দিচ্ছা কান দিচ্ছা যা।
আমরা বিচার হয়ে যাবেন, আমরা কিছুক্ষণের ভিতরে হেরে।